গরমের তাপে এক গ্লাস ঠান্ডা সরবত, তাও আবার তরমুজ দিয়ে, ভাবলেই যেন মনটা শীতল হয়ে যায়। প্রথমে দু টুকরো তরমুজ নেই, এগুলোকে ছোট ছোট কিউব আকারে কেটে নিব। কিউবগুলো দেখতে বেশ সুন্দর লাগছে। সাথে একটু লেবু নিয়ে সেগুলো টুকরো টুকরো করে কেটে নিই। এখন ব্লেন্ডার জারে তরমুজের কিউবগুলো ঢেলে দিব। সাথে পুদিনা পাতা, চিনি, সামান্য বিট লবণ আর চাট মশলা। চাট মশলা না দিলেও খুব একটা পার্থক্য হয় না। এখন সবগুলো ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে নিব। একটা ছোট প্লেটে চিনির সাথে সামান্য চাট মশলা ছড়িয়ে দেব। তারপর গ্লাসে লেবুর রস মাখিয়ে একটু ডেকোরেশন করে নেব, যেন দেখতেও ভালো লাগে। এখন একে একে বরফের টুকরো, কেটে রাখা লেবুর টুকরো, কিউব করে রাখা তরমুজ আর তরমুজের রস ঢেলে দিই। এই মিষ্টি রিফ্রেশিং মিশ্রণটা দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। এর মধ্যে একটু স্প্রাইট ঢেলে দিব, সাথে দিব পুদিনা পাতা আর তরমুজের কুচি। হয়ে গেল রিফ্রেশিং তরমুজের সরবত। এই শীতল তরমুজের সরবত এক চুমুকে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে আর মন হয়ে যাবে একদম ফ্রেশ। তুমি খাবে না? আজকেই বানাও তরমুজের রিফ্রেশিং শরবত।